আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 49তম পর্যন্ত সকল bcs এর মধ্যে 28 থেকে 29তম bcs preliminary পরীক্ষায় আসা বাংলা সাহিত্য সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 33টি প্রশ্নোত্তর পর্ব 5। প্রশ্ন নম্বর 1, চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? সঠিক উত্তর হল গ, নেপালের রাজগ্রন্থশালা থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়। মঙ্গলযুগের সর্বশেষ কবির নাম কি? সঠিক উত্তর হল খ, ভারতচন্দ্র রায়গুণাকর মঙ্গলযুগের সর্বশেষ কবি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? সঠিক উত্তর হল গ, রাধা কৃষ্ণের প্রেমের দূতি। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? সঠিক উত্তর হল ঘ, 19 শতকে বাংলা সাহিত্যে গদ্যের সূচনা হয়। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? সঠিক উত্তর হল ক, দিগদর্শন বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র। ইয়ং বেঙ্গল কি? সঠিক উত্তর হল খ, ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? সঠিক উত্তর হল খ, বিয়ে পাগলা বুড়ো। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? সঠিক উত্তর হল খ, বেহুলা গীতাভিনয়। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? সঠিক উত্তর হল খ, 1753 সালে কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? সঠিক উত্তর হল গ, ক্ষুধিত পাষাণ। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? সঠিক উত্তর গ, মীর মোশাররফ হোসেন। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? সঠিক উত্তর হল গ, ধূমকেতু। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হল খ, কবিতার কথা। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর হল খ, ফররুখ আহমদ। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? সঠিক উত্তর হল গ, আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? সঠিক উত্তর হল গ, জাহান্নাম হইতে বিদায়। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর হল ঘ, ক্রীতদাসের হাসি।
বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাসের নাম? সঠিক উত্তর হল ক, দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যের আদি কবি কে? সঠিক উত্তর হল গ, লুইপা বাংলা সাহিত্যের আদি কবি। ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম কি? সঠিক উত্তর হল ক, সাত সাগরের মাঝি। প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কে? সঠিক উত্তর হল ঘ, শাহ মোহাম্মদ সগীর। চাচা কাহিনীর লেখক কে? সঠিক উত্তর হল গ, সৈয়দ মুজতবা আলী। মুসলমান নারী জাগরণের কবি? সঠিক উত্তর হল ঘ, শামসুন্নাহার। শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা কে? সঠিক উত্তর হল গ, বড়ু। সঠিক উত্তর হল গ, বড়ু চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন এর রচয়িতা। কবি আলাওলের জন্মস্থান কোনটি? সঠিক উত্তর হল গ, সঠিক উত্তর হল খ, চট্টগ্রামের জোবরা। অনল প্রবাহ রচনা করেন? সঠিক উত্তর হল ক, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? সঠিক উত্তর হল গ, প্রলয় উল্লাস। সঠিক উত্তর হল গ, প্রলয় উল্লাস। বাংলা সাহিত্যে কথ্যরীতির প্রচলনে কোন পত্রিকার অবদান বেশি? সঠিক উত্তর হল খ, সবুজপত্র। সবুজপত্র পত্রিকার অবদান বেশি। একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? সঠিক উত্তর হল গ, মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হল ক, 1955 সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। সনেট কবিতার প্রবর্তক কে? সঠিক উত্তর হল গ, মাইকেল মধুসূদন দত্ত।